আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি গরুর মাংসের ঝোল তরকারি রান্না করব। গরম ভাতে গরুর মাংসের ঝোল তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে। একদম কম মশলায় প্রেশার কুকারে আমি এটা রান্না করব, তো দেখতে থাকুন। নিয়ে নিয়েছি কিছু গরুর মাংস, এখন সব প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি সব মশলা দিয়ে হাতে মেখে কষাই করে নেব। দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ আর কয়টা কাঁচা ঝাল। এখন দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি, সামান্য জিরে আর ধনিয়ার গুঁড়ি দিয়ে একটুখানি তেল দিয়ে হাতে সুন্দর করে মেখে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম, এখন চুলায় চড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে কষিয়ে নেব। এখন দিয়ে দেব গোটা রসুন, গরম মশলা, একটা তেজপাতা। মাংস কষাই হয়ে গিয়েছে, তেল ফুটে উঠেছে।
এখন দিয়ে দেব কিছু আলু। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দেওয়ার পরে পাঁচটা সিটি দিয়ে নেব, তাহলে মাংসটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে গরুর মাংসের আলু দিয়ে ঝোল তরকারিটি। আমার কাছে গরুর মাংসের সব থেকে সহজ পদ্ধতি এটাই মনে হয়। প্রেশার কুকারে দিয়ে কষিয়ে নেড়ে চেড়ে সিটি দিয়ে দিলে তৈরি হয়ে যায়, খেতেও চমৎকার লাগে। উপরে একটু ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, স্বাদটা আরও ভালো হবে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।